নমস্কার। স্টার জলসায় ক্রেজি আইডিয়াস প্রোডাকশনের জনপ্রিয় সিরিয়াল হচ্ছে দুই শালিক। সম্প্রতি শোনা যাচ্ছিল যে দুই শালিক সিরিয়ালটি শেষ হচ্ছে এবং ক্রেজি আইডিয়াস প্রোডাকশনের আরও একটি নতুন সিরিয়াল আসছে স্টার জলসার পর্দায়। তবে দুই শালিক ভক্তদের জন্য নিয়ে চলে এসেছি একটি খুশির খবর। এতদিন দুই শালিকের গল্প দেখে সবাই বুঝতে পেরেছে যে ইতিমধ্যেই শেষ হবে দুই শালিক সিরিয়ালটি। সিরিয়াল শুরুর আগেই চ্যানেলের সাথে প্রোডাকশনের একটি কন্ট্রাক্ট হয় 6 মাসে। যে সিরিয়ালই হোক সেটা 6 মাসেই শেষ করতে হবে। তবে 5:30 স্লটে এতটা ভালোবাসা পেয়ে প্রোডাকশান থেকে চ্যানেলের কাছে একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা লেটার পাঠানো হয়। চ্যানেল সেটা অ্যাকসেপ্টও করে। আর সেই কারণেই দুশালিকের গল্পে এসেছে নতুন চমক। না হলে চলতি মাসের শেষের দিকে দুশালিক সিরিয়ালের টিম তাদের শেষ শুটিং করত। তো এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো? আর সেই সময় দেওয়ার পর আরও 2 থেকে 3 মাস চলবে দুশালিক সিরিয়ালটি। তবে এক্স্যাক্ট সময় এখনও জানানো হয়নি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ হচ্ছে না দুশালিক সিরিয়ালটি। আর এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন। ধন্যবাদ।